সুবাদে এখন আমি আছি ময়মনসিংহ জেলার ময়মনসিংহ অঞ্চলে বাংলাদেশ স্কাউটস। তো এখানে আজকে বাচ্চাদের গার্ল ইন স্কাউটিং বিভাগ থেকে অনুষ্ঠিত হচ্ছে উপদল নেতা কোর্স। তো সেই আঙ্গিকে এখানকার যে মেয়ে বাচ্চারা আছে তারা নিজেরাই তাঁবু টানাচ্ছে। আমি আপনাদের সেটা একটু দেখানোর চেষ্টা করছি। বাচ্চারা নিজে নিজেরাই তাদের আবাস স্থান তৈরি করছে। স্কাউটিং যারা করে তারা সাধারণত তাঁবুবাস খুবই পছন্দ করে। আমাদের কার্যক্রম মাঠেই বেশি হয়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই এই তাঁবুটি সম্পূর্ণ হয়ে যাবে। যতগুলি উপদল আছে তারা চেষ্টা করছে তাদের উপদলের সবাইকে নিয়ে সুন্দরভাবে তাঁবুটি দাঁড় করানোর জন্য।
আমি জানি এটা ধরো কেউ এটা উপরে দিকে তুলে না, তুমি ঢুকাইতে মেরি।
এই উপদলটি তাদের তাঁবু ইতিমধ্যেই দাঁড় করিয়েছে।
তুমি এটা একটু
কোর্সের স্টাফ স্যাররা তাদেরকে সহযোগিতা করছে তাদের তাঁবু টানাতে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রায় তিনটি উপদল তাদের তাঁবু টানিয়ে ফেলেছে এবং দুটি উপদল এখনো চেষ্টা করে যাচ্ছে, তাদের কাজ করে যাচ্ছে তারা।
প্যাক দাও, প্যাক কই?
রোভার স্কাউটের সদস্যরাও তাদেরকে সাহায্য করছে। ইতিমধ্যে আরেকটি তাঁবু উঠে গেল।
ওই যে ভাঙ্গা, এই ভাঙ্গা কিন্তু একবার আমি ব্যথা পাইছি, ওই নিচের টান দাও, খালি উপরের টান দিলে হবো।
পাঁচটি উপদলের মধ্যে চারটি উপদল তাদের তাঁবুটি ইতিমধ্যেই দাঁড় করাতে সক্ষম হয়েছে। এটি 4 নম্বর তাঁবু, যেটি তারা নিজেরা খুব কষ্ট করে টানাচ্ছে। আসলে স্কাউটিং এমন একটি বিষয় যেখানে নিজেদের কাজ নিজেদেরকে করতে হয়। এই তাঁবু বাসে সব থেকে বেশি আনন্দ পায় স্কাউট সদস্যের বন্ধুরা।
এটা নিয়ে আয়।
সুপ্রিয় দর্শক, আসলে ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে পাঁচটি উপদল তাদের তাঁবু পাঁচটি প্রায় দাঁড় করিয়ে ফেলেছে। খুব চেষ্টা করছে তারা। আমাদের যে স্কাউটের স্যার এবং ভলেন্টিয়াররা আছে, যারা কোর্স স্টাফ আছে, তারা আপ্রাণ চেষ্টা করছে।
আগে দিও না, আগে দিও না, তাবুটা একটু সামনে আনতে হবে, ভিতরে ঢুকে খুঁটি ধরে এই যে এটা নিয়ে আসছো না, এটা আর তাবুর চারদিকে
আমরা এটা দেখ বেশি সুন্দর হয়েছে।
ওইদিকে নিয়ে গেলে হবে, তাবু এটা যাবে আরো, এই তাবু আরো এদিকে আসবে,
এই যে এই যে এই এই এই।
ভিডিও বলে আমি আছি, এই জন্যই আমি আছি। আমাদের ময়মনসিংহ অঞ্চলের চমৎকার একটি কোর্স হচ্ছে। এখানে আমরা উপস্থিত আছি সব স্কাউটের ছোট্ট ছোট্ট সোনামণিরা, আরো আছে আমাদের স্কাউট ব্যক্তিত্বরা যারা আমাদের এই কোর্সে সার্বিকভাবে সহযোগিতা করছে। আর ক্যামেরা ঘোরালে দেখতে পাওয়া যাবে আমাদের জাতীয় সদর দপ্তরের কর্মকর্তাদেরকে।
আমি ইন্টারনেট থেকেও সার্চ করি, তোমার ইউটিউবের চ্যানেলে চলতেছে লাইভ।
ওকে।
চ্যানেল খুব রান করতেছে, আল্লাহর দোয়া আশীর্বাদে।
সুপ্রিয় দর্শক যারা দেখছেন, ইতিমধ্যেই আমাদের 5টি গ্রুপের 5টি তাঁবু উঠানো হয়ে গেছে। যার যার তাঁবুতে এখন যারা উঠিয়ে ফেলেছে তারা রেস্ট নিচ্ছে। এরপরেই এই তাঁবুটি উঠানোর আরও একটি কারণ যে তারা শিক্ষা গ্রহণ করছে, যেহেতু এখানে উপদল নেতা কোর্স হচ্ছে, তারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে তাদের উপদলে গিয়ে তারা যাতে সঠিকভাবে কার্যক্রম করতে পারে, এটি তারই একটি কোর্স। গার্ল ইন স্কাউটিং বিভাগ এর পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে উপদল নেতা কোর্স। সাবধানে সাবধানে, তোমার হাতটা সরায় ফেলো। তো বন্ধুরা, লাইভটি শেষ করতে চাচ্ছি। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা এই কোর্সটি সম্পন্ন করে ওদের উপদলে গিয়ে কাজ পরিচালনা করতে পারে। ওরা এখনো চেষ্টা করে যাচ্ছে ওদের তাঁবুটি সুন্দরভাবে দাঁড় করানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকের লাইভটি এখানে শেষ করছি ময়মনসিংহ থেকে।
আইডিটা নেই।
আপনি তো ফ্যান অলরেডি হয়ে আছে।
ও না, রূপা আছে।
লাইভটা ইউটিউব থেকে দিছে।
আর আছে নাকি প্যাক আমরা সুন্দর করে বাতাইছি সবার আগে।
হয়
হজবরল
হযবরল।
হয় হয় বরল।
এই জামাল ভাই, এই জামাল ভাই।
এই আরো আরো পিছনে দাও। হ্যাঁ, সাপলটা কই? সাপলটা দেওয়ার কি? টান দাও, উপরে তুলো।